তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আজকে আমি রয়েছি পুরুলিয়াতে, আর সামনে দুর্গাপুজো। আর দুর্গাপুজোতে আমরা কম বেশি সবাই বাজি ফুটিয়ে থাকি এবং বাজি ফাটাই, বুঝলে। আর আমি আজকে আপনাদেরকে এই পুরুলিয়ায় প্রথমবার এই পুরুলিয়ায় প্রথমবার যে একটা বাজি মার্কেট রয়েছে, আর বাজি মার্কেট রয়েছে, আর কতদিন এই বাজি মার্কেট চলবে আর এখানে কি কি বাজি আছে সেই পুরোটাই আপনাদেরকে দেখাবো। আর বাজি মার্কেট যে ঠিকানাটা সেটা হচ্ছে যেটা হসপিটাল মোড়, সাহেববাঁধ রোড যেটা যাচ্ছে সেই পথে এলআইসি অফিসের কাছাকাছি মার্কেটটা। তো চলো দেখা যাক ভিতরে কি কি বাজি আছে কি না, পুরোটাই আপনাদের কাছে তুলে ধরবো। ভিডিওতে কন্টিনিউ থাকবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো যাক, আজকে দেখা যাক এই বাজি মার্কেটের মধ্যে কি কি বাজি রয়েছে। সো ফ্রেন্ড, আপনারা দেখতে পাচ্ছেন এটা বাজি মার্কেটের সামনে যে ব্যানারটা, আর ভিতরে যে বাজি মার্কেটটা অনেক বড় স্পেস দিয়ে অনেক জায়গা জুড়ে কিন্তু এই বাজি মার্কেট রয়েছে। তো চলা যাক, দেখা যাক এই বাজারের মধ্যে কি কি বাজি আছে এবং কতগুলো স্টল আছে। তো স্টল যদি দেখা যায় তো স্টল অনেকগুলোই আছে, বুঝলে। আর স্টলের দেখো একটা দুটো তিনটে অনেকগুলো, এক চার পাঁচ কিন্তু বাজির স্টলগুলো রয়েছে। আর আমি আপনাদেরকে জানাবো এবং দেখাবো যে কি কি বাজি আছে সেইগুলো, এবং এই মার্কেটটা কবে থেকে শুরু হয়েছে আর কতদিন এখন চলবে সেই সবগুলো যে স্টলে রয়েছে সেই দাদাদের কাছে অবশ্যই জানার চেষ্টা করব। তো দেখো এইখানে একজন ভাই বসে আছে, তো ভাইয়ের কাছে একটু জেনে নেব যে এই মার্কেটটা কবে থেকে বসেছে আর কতদিন চলবে।
এই মার্কেটটা বসেছে এক তারিখে, এক তারিখে উদ্বোধন হয়েছে। এটা আপ টু কালী পূজা পর্যন্ত এখন চলবে। এখানে গ্রিন ক্র্যাকার্সের মানে সব ধরনের বাজি রয়েছে যেগুলো অ্যাপ্রুভেল লিগেলি। এখানে আসুন। এবং এটা কুন্ডু ভ্যারাইটিস কর্নার, আমার ট্যাক্সি স্ট্যান্ডের দোকান রয়েছে ওখানে, ওইখানেরই স্টল এখানে। যেহেতু ওইখানে বিক্রি করা এখন তো যাচ্ছে না, মানে ওখানে লাইসেন্সের ব্যাপার আছে, লাইসেন্স ওইখানে আছে, কিন্তু এইখানে মানে বাজিটা যাতে এক জায়গাতেই থাকে, মানে অন্য কোনো জায়গাতে কোনো বিস্ফোরণ যাতে না হয়, তার জন্য এখানে বাজিটা মেনলি রয়েছে। মানে এইখানেই শুধু বাজি পাওয়া যাবে, অন্য কোনো জায়গায় যেগুলো বাজি সেগুলো সব ইনলিগ্যাল। এগুলো প্রত্যেকটাতে যেমন বারকোড দেওয়া রয়েছে, এই যে স্ক্যানার রয়েছে, প্রত্যেকটাতে বারকোড দেওয়া রয়েছে। এই বারকোড দেখলেই আপনারা যাচাই করতে পারবেন যে এটা লিগেলি কিনা। আর বাকি অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে, প্রায় দশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, যে ধরনের যে বাজি নিতে চায় সব ধরনেরই বাজি এখানে রয়েছে।
আর এখন কতদিন অবধি থাকবে এই মার্কেট?
এটা কালী পুজো পর্যন্ত থাকছে, কালী পুজো পর্যন্ত খোলা আছে।
কালী পুজো পর্যন্ত।
আপনারা সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত আসুন, এখানে খোলা পাবে।
দু একটা দু একটা বাজি দেখাও যে কিরকম কিরকম বাজি আছে সেইগুলো।
যেমন এটা আছে কালার মাচিস রয়েছে, ঠিক আছে, রঙিন মাচিস, এটা কুড়ি টাকা দাম রয়েছে।
আচ্ছা
এগুলো সার্চ লাইট যেরকম ওই রং মশাল টাইপের, এগুলো ষাট টাকা করে দাম আছে।
আচ্ছা
চরকি আছে, যেমন এটা লিগ্যাল অ্যাপ্রুভের বোম রয়েছে। সাধারণত বোমগুলো ইনলিগাল থাকে, এগুলো আমাদের লিগ্যাল। যেরকম এটাতে পুরো বারকোড দেওয়া আছে, এটা এগুলো গ্রিন ক্র্যাকার্সের মধ্যে পড়ে, এগুলো এগুলো বারকোড দেওয়া আছে।
আচ্ছা
এগুলো মানে নব্বই ডেসিবেলের নিচে আওয়াজ হবে এবং এগুলো খুব ভালো, সাউন্ডও ভালো, পলিউশনও হবে না, সব ধরনেরই মানে যেটাতে পলিউশন হবে না, মানে পলিউশন কন্ট্রোল বোর্ডের ছাড় রয়েছে, তার সাথে মানে মানে কোনো বিস্ফোরণ হবে না এই বাজি থেকে। এই বাজিগুলো মানে একদম মানে গ্রিন বাজি, গ্রিন ক্র্যাকার্সের মধ্যে পড়ে।
আচ্ছা।
তারপর দশ টাকাতে পপ পপ রয়েছে, যেমন এগুলো পপ পপ আছে দশ টাকার মধ্যে, এগুলো দশ টাকা পপ পপ আছে। ফুলছড়ি আছে কুড়ি টাকা আছে, তিরিশ টাকা আছে, রঙিন হলে তিরিশ টাকা দাম পড়বে। চরকি আছে একশো টাকা, ষাট টাকা, আশি টাকার মধ্যে তুবড়ি আছে। যেমন ধানি ফটকা রয়েছে, এগুলো এগুলো পঞ্চাশ টাকা করে দাম রয়েছে, ঠিক আছে। বাকি কেউ যদি ওপরের কিছু নিতে চায়, সেল ফেল শর্টস ফটস তিনশো চারশো দুশোর মধ্যেও সেল রয়েছে, স্কাই শর্টস রয়েছে দুশোর মধ্যে, খুব জেনুইন দাম রয়েছে, রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে সেগুলো,
আর সব থেকে বড় কথা ভাই, এখানে যে ফটকাগুলো আছে সে ফটকাগুলো কিন্তু সবই লিগালি ফটকা।
সব লিগালি।
আমি একটাই মনের কথা বলবো যে বাইরে কোনো ফটকা এখন আর মানে বিক্রি হয় না কিন্তু পুরুলিয়ার মধ্যে।
কিনবেন না। কেউ যদি লুকিয়ে চুরিয়ে বিক্রি করছে সেটা আলাদা ব্যাপার, ওই ওইগুলো আপনারা না কিনলে ওগুলো বর্জন হয়ে যাবে, ওগুলো লিগালি নয়, সব ইনলিগাল। ওগুলো ওগুলোতে পরিবেশ দূষিত হয়, এগুলোতে পরিবেশ দূষিত হবে না, যার জন্য এটা এটা গভর্নমেন্টের মেলা, এটা সরকারি মেলা, এখানে এটা সরকার মানে আন্ডারটেকিং করছে। এটা এখানে রেট প্রত্যেকটাতে সেম আছে, সব কাউন্টারেই সেম প্রাইস রাখা হয়েছে এবং আপনার কাছ থেকে মানে কেউ বেশি টাকা নিবে না। কেউ যেরকম কুড়ি টাকার ফুলছড়ি পঞ্চাশ টাকা নিতে পারে, সেসবের কোনো কাজ নেই, এখানে রেট বাঁধা আছে, একই দাম।
আচ্ছা, তো ঠিক আছে, আমি একটা কথা বলবো যে বাজার থেকে না কিনে আমি বলবো যে এই পুরুলিয়ার প্রথমবার যে আমাদের পুরুলিয়াতে একটা বাজি মার্কেট রয়েছে, আমি অনুরোধ করবো যে সবাইকে যেন এই বাজি মার্কেটটাকে এসেই সবাই বাজি কেনে আর বাজি কোথায়, কেন আমাদের বাজি কোথায় একটা মনে একটা বিরাট আবেগ খুশি আনে এই পুজোতে। তো চলো যতগুলো স্টল আছে সেই স্টলগুলো আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলা যাক। তো ফ্রেন্ড দেখো অনেকগুলোই কিন্তু স্টল আছে এখানে, দেখো অনেক অনেকগুলো স্টল আছে, আর প্রতিটা স্টল কিন্তু আলাদা আলাদা, ঠিক আছে? এখানে নম্বর দেওয়া আছে কিন্তু প্রতিটা স্টলেরই। তো এখানে একজন ভাই আছে, ভাইয়ের কাছ থেকে একটু কিছু কথা জানার চেষ্টা করব। তো ভাই বলো একটু কিছু এই বাজি মার্কেট সম্বন্ধে।
বলুন। এটা মানে মারলে দুদিন আগে লেগেছে মার্কেট, এটা সেকেন্ড টাইম হচ্ছে এটা বাজি মার্কেট।
আচ্ছা, সেকেন্ড টাইম, মানে আগের বছরও এটা হয়েছিল হয়েছিল আচ্ছা, আর এখানে পুরো লিগালি সবকিছু, যে কিছু ফটকা আছে কোনোদিন কোনো ধরাধরি কিছু করবে না।
হ্যাঁ, এটা হবে। হ্যাঁ, মানে লিগাল আছে, গ্রিন ফায়ার ওয়ার্কের ভেতরে যে যে ফটকা আছে ওগুলাই আমরা রাখি, মানে যে ব্যান্ড আছে ওগুলো রাখি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ফ্রেন্ড এখানে তোমাদেরকে প্রতিটা যেগুলো ব্র্যান্ড ফটকা কিন্তু সেগুলো এখানে রাখা হয় না, এখানে লিগালি যে ফটকাগুলো তোমাদেরকে ফোটা যাবে সেই ফটকাগুলোই রাখা হয়।
পরিবারের মধ্যে বেশি দূষিত করো না।
আচ্ছা, যাতে পরিবেশ কোনো দূষিত হয় না সেই রকমই এখানে ফটকা কিন্তু আছে। অধিকাংশ দেখবে আগে অনেক আওয়াজওয়ালা ফটকা পাওয়া যেত, যে পরিবেশে অনেকটা দূষিত করতো, কানে লাগতো, এই সকলগুলো সব কিছু কিন্তু আমাদের এইখানে কিন্তু নাই। এখানে যতটা আছে সবই লিগালি আছে, যতগুলো স্টল আছে সব লিগালি স্টল। তো দেখো আরো দেখো এখানেও একটা স্টল আছে, অনেকগুলো স্টল আছে। কিন্তু আমার একটাই মানে অনুরোধ থাকবে যে বাইরে থেকে না ফটকা কিনে এখানে ফটকাগুলো কেনা হোক, যাতে আমরাও একটা সুন্দর বাতাবরণ পাবো, ঠিক আছে? আর এখানে যতগুলো আছে সব লিগালি আছে কিন্তু। তো ফ্রেন্ড এখানে দেখো এখানেও একটা স্টল আছে। আর একটু এখানে অনেকটা দোকান
দাদু ভাই আমার।
বলুন।
কাকু আপনার দোকান, আপনার নাম আর একটু আপনার দোকানের নাম।
আমার দোকানের নাম মানে আমি মন্টু মল্লিক নামে বিশেষভাবে পরিচিত।
আচ্ছা
আর আমার বাজির দোকান আছে আপনার মেন রোডে ডাক হাউসের সামনে পাশে, বুঝলেন।
আচ্ছা
আমার অনেক পুরনো দোকান, আমি অনেক দিন থেকে আতশবাজির কাজ করি।
আচ্ছা।
আমাদের মানে চল্লিশ বছর হলো আতশবাজির ব্যবসা। আর আর বলুন কি বলছেন?
আপনার কাছে একটু যদি দেখান তো কি কি মানে ফটকা আছে।
এই যে দেখুন, এইটা হচ্ছে আপনার আনার চুবড়ি বলে, এটা ফ্লাওয়ার পটস, এসব গ্রিন লোগো স্ক্যানওয়ালা মাল, বুঝলেন।
আচ্ছা আচ্ছা
এই যেমন হাইড্রোবোম, এটাও স্ক্যানওয়ালা মাল, সব সব স্ক্যানওয়ালা।
আচ্ছা পুরো এটা স্কেল, মানে পুরোটা লিগেল মাল, যতটুকু পাবেন একদম সব লিগেল মাল পাবেন।
হ্যাঁ হ্যাঁ, লিগেল আছে, সব লিগেল।
এবং এইখান থেকে যতটুকু আপনাদের এখানে পাকা রসিদ দেওয়া হয় না যখন ফটকা?
পাকা রসিদ মানে ফটকার রসিদ পাকা মানে ঝামেলা আছে। হ্যাঁ, মানে অনেক প্রিন্ট আছে তো, আর আমরা প্রিন্টের অনেক কম দামে দিচ্ছি, তো সুতরাং গোলমাল হয়ে যাচ্ছে, বুঝতে পারলেন?
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, কীরকম প্রাইস আছে একটু দু একটা বলবেন?
একদম ধরুন এই যে তারাবাতি আপনার এইগুলা দশ টাকা, এইটা কুড়ি টাকা, এটা তিরিশ টাকা, এই এই যে এই যে ধানি ফটকাগুলো আপনার চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা।
হুম, আচ্ছা, তো ফ্রেন্ড,
তারপরে চরকি আছে আপনার,
আচ্ছা তো
সব সুলভ মূল্য এখানে। মানে বেশিরভাগ মাল এই আপনার মানে দাম খদ্দেরের গ্রহণযোগ্যতার মধ্যে আছে।
আচ্ছা তো ফ্রেন্ড আপনাদেরকে বলবো যে এখানে কিন্তু খুব কম দামের মধ্যে ভালো কিন্তু আতশবাজি ফটকা যেগুলো সেগুলো কিন্তু পাওয়া যায়, ঠিক আছে? তো সো ফ্রেন্ড আমি বলবো যে এই বছর যে ফটকা, যে আতশবাজি, সেটা এই বাজি বাজার থেকে কেনা হোক, ঠিক আছে? কেন কারণ এখানে সবই কিন্তু লিগেল দোকান, ঠিক আছে? লিগেল সব ফটকা, সব কিছু লিগেল। তো চলা যাক, আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্দে মাতরম, জয় হিন্দ।